আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিলের রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দু হাজার তেইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট আগামী তেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার দুপুর দুইটায় প্রকাশ করা হবে। তো যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন সার্ভার জ্যাম থাকার কারণেই অনেক শিক্ষার্থীরা রেজাল্টটি দেখতে পারে না। রেজাল্টটি দেখতে না পারার মূল কারণ হচ্ছে রেজাল্টটি কীভাবে দেখতে হয় সেই নিয়মটি অনেক শিক্ষার্থীরাই জানে না। আপনি যদি আপনার যদি রেজাল্ট কীভাবে দেখতে হয় সেটি জানা থাকে তাহলে রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে আপনি আপনার রেজাল্টটি অনলাইন থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। সেই জন্য আমি আজকের ভিডিওতে দুই হাজার তেইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কীভাবে খুব সহজে অনলাইন থেকে দেখবেন সে প্রক্রিয়াটি দেখাবো। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কোনো কম্পিউটার দোকান বা অন্য কারো কাছে না গিয়ে আপনি নিজের রেজাল্ট নিজেই ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সোশ্যাল মিডিয়ায় আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজেই পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল ভিডিও। রেজাল্টটি দেখার জন্য আপনাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সংক্রান্ত এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিওর প্রথম কমেন্টে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা এক ক্লিকে সরাসরি এখানে চলে আসতে পারবেন। ওয়েবসাইটটি দেখতে আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাবেন স্টুডেন্ট রেজাল্ট এবং মাদ্রাসা রেজাল্ট। আপনারা যদি সম্পূর্ণ মাদ্রাসার রেজাল্টটি দেখতে চান তাহলে আপনারা মাদ্রাসার রেজাল্ট এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন মাদ্রাসা ইনিন নাম্বার, এখানে আপনারা মাদ্রাসা ইনিন নাম্বারটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন পাসওয়ার্ড, মাদ্রাসার একটি নির্দিষ্ট পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসাই দিবেন। এরপর দেখতে পাবেন এক্সামিনেশন ইয়ার, এখানে দুই হাজার তেইশ বসাই দিবেন। এরপর দেখতে পাবেন ক্লাস, এখানে ফাজিল ফাঁস এটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন ইয়ার, এখানে আপনি কোন বর্ষের রেজাল্ট দেখতে আছেন সেটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন এখানে দুটি সংখ্যা দেওয়া থাকবে, এই সংখ্যা দুটি যোগ করে সেই যোগফলটি এখানে বসাই দিবেন। এই সকল তথ্যগুলো দেওয়ার পর আপনি এদিকে দেখতে পাবেন রেজাল্ট, রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ প্রতিষ্ঠানের রেজাল্টটি আপনার সামনে চলে আসবে। তবে সাধারণত এটি শিক্ষার্থীরা দেখতে পারবে না, কারণ মাদ্রাসার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি মাদ্রাসা কর্তৃপক্ষ ছাড়া আর কেউ জানে না। যেহেতু আমি আজকের ভিডিওতে শিক্ষার্থীরা কিভাবে রেজাল্টটি দেখবে সেই নিয়মটি দেখাবো, সেই জন্য আমি স্টুডেন্ট রেজাল্ট এখানে ক্লিক করলাম বা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সর্বপ্রথম দেখতে পাবেন ক্লাস, এখান থেকে আপনার ক্লাসটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ফাজিল ফাঁস এটি সিলেক্ট করে দিবেন। যদি এটি সিলেক্ট করা থাকে তাহলে নতুন করে সিলেক্ট করার প্রয়োজন নেই। এরপর দেখতে পাবেন এক্সামিনেশন ইয়ার, এখান থেকে আপনার পরীক্ষার সালটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা দুই হাজার সিলেক্ট করে দিবেন। যেহেতু এখনও রেজাল্ট প্রকাশ করা হয়নি সেজন্য আমি দুই হাজার বাইশ সালের একটি রেজাল্ট আপনাদের বের করে দেখাচ্ছি। যখন রেজাল্ট প্রকাশ হবে তখন আপনারা এখানে দেখতে পাবেন দুই হাজার তেইশ, এখান থেকে আপনারা দুই হাজার তেইশটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন ইয়ার, এখান থেকে আপনার পরীক্ষার বর্ষটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি কোন বর্ষের রেজাল্ট দেখতে আসছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। বর্ষটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার ফাজিলের রেজিস্ট্রেশন নম্বরটি বসায় দিবেন। এরপর দেখতে পাবেন এখানে দুটি সংখ্যা দেওয়া থাকবে, এই সংখ্যা দুটি যোগ করে সেই যোগফলটি আপনি এখানে বসায় দিবেন। আপনার রেজিস্ট্রেশন নম্বর, যোগফল এই সকল তথ্যগুলো দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন রেজাল্ট, আপনি এই রেজাল্ট বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্ট এভাবে চলে আসবে। এখানে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, আপনার মাদ্রাসার নাম, আপনি কত জিপিএ পেয়েছেন এবং আপনি কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন, এই সকল তথ্য সহ আপনার রেজাল্ট এভাবে চলে আসবে। এভাবে খুব সহজে অনলাইন থেকে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নিতে পারবেন। এরপর আপনাদের রেজাল্টটি সেভ করার জন্য আপনারা একদম কর্নার দেখতে পাবেন প্রিন্ট করুন, এখানে ক্লিক করে আপনারা আপনাদের রেজাল্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এরপরেও যারা রেজাল্টটি দেখতে পারবেন না আপনারা ভিডিওতে কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবেন। আমি যদি ফ্রি থাকি আপনাদের রেজাল্টটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দুই হাজার তেইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কিভাবে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে দেখবেন সেটি আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।